আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি নাস্তা রেসিপি। এটা কিন্তু আপনারা বিকেলের নাস্তায় অথবা ইফতারের আইটেমেও রাখতে পারেন। একদম সহজভাবে এই নাস্তাটা তৈরি করা যায়। আর এটা তৈরি করে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন, যে কোনো সময় বের করে তারপরে ভেজে নিলেও পারবেন। এটি দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু ঠিক তেমনই সুস্বাদু। তাহলে চলুন আপনাদেরকে আমি এটা কিভাবে তৈরি করেছি একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব। এটা হলো ব্রেড শাসলিক, আর এটা তৈরি করার জন্য অবশ্যই ব্রেড লাগবে। আমি এই সময় এর থেকে ভালো কোনো ব্রেড পাইনি, তো এর থেকে ভালো ব্রেড পেলে একটু সুন্দর হতো, তো সমস্যা নেই, এটা দিয়েও হবে। তো আমি ব্রেডের চারপাশে লাল অংশটা কেটে নেব, আর এটা কিন্তু ফেলে দেব না, এই লাল অংশ দিয়ে আমি ব্রেড ক্রাম তৈরি করে নেব। এখন আমি দুই টুকরা রুটির উপরে টমেটো সস দিয়ে ভালোভাবে মেখে নেব। তারপরে এখানে দিয়ে দেব আলুর ভর্তা, যেই আলুর ভর্তাটা আমরা আলুর চপ বানানোর জন্য তৈরি করে রাখি সেই ভর্তাটাই দিয়ে দেব। আর যেহেতু রমজান মাস, প্রতি বাসায় কিন্তু প্রতিদিনই আলুর চপ বেগুনি তৈরি করা হয়, এই জন্য কিন্তু এই শাসলিকটা তৈরি করার জন্য এক্সট্রা কোনো কষ্ট করতে হবে না। তো দুইটা ব্রেডের উপরে আমার যখন আলু ভর্তা মাখানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব চিকেনের পুর। এখানে আমি আগে থেকে রান্না করা চিকেন থেকে পুর তৈরি করে নিয়েছিলাম। পেঁয়াজ, কাঁচামরিচ, চিকেন এগুলা দিয়ে একটু ভালোভাবে মশলা দিয়ে ভেজে নিয়েছি। তো চিকেনের পুরটা দেওয়া হয়ে গেলে তারপরে আমি একটা রুটি দিয়ে আরেকটা রুটির উপরে দিয়ে নেব। তারপরে একটি ছুরির সাহায্যে এই রুটিটাকে আমি চার টুকরা করে নেব। আর এখন আমি এখানে শাসলিকের কাঠি নিয়ে নেব। আর শাসলিকের কাঠিগুলাকে আমি আগেই 5 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম যাতে এগুলা ভাজার সময় পুড়ে না যায়। এখন আমি একটা একটা করে রুটির টুকরো এটার মধ্যে নিয়ে গেঁথে নেব। ঠিক একইভাবে আমি আর একটা নাস্তা আমি আপনাদেরকে করে দেখাবো আপনাদের বোঝার সুবিধার্থে। আর এইভাবে যদি আপনারা বিকেলের নাস্তা অথবা ইফতারে আয়োজনে করতে পারেন তাহলে কিন্তু ভালোই হয়, কারণ একই ইফতারি কিন্তু প্রতিদিন খেতে ভালো লাগে না বা একই নাস্তা প্রতিদিন খেতেও ভালো লাগে না। ভিন্ন ভিন্ন ধরনের নাস্তা বা ইফতারি তৈরি করলে কিন্তু খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো আমার আরেকটি তৈরি করা হয়ে গেছে। এখানে আমি 1/3 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, আর সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ নিয়ে এখন আমি পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর ব্যাটারটা একদম পাতলাও হবে না, আবার একদম ঘনও হবে না। তো ব্যাটারটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেলে এখন আমি সাথে নিয়েছি ব্রেড গ্রাম। তো আমি যে শাসলিকটা তৈরি করেছিলাম সেটাকে এই ব্যাটারের মধ্যে ভালোভাবে কোট করে নেব, চারপাশ থেকে ডুবিয়ে কোট করে নিতে হবে। কোট করা হয়ে গেলে আমি ব্রেড গ্রামের মধ্যে দিয়ে দেব। তারপরে ব্রেড গ্রাম দিয়ে ভালোভাবে চারপাশ থেকে কোট করে নেব। একইভাবে সবগুলো ব্রেড শাসলিকই আমি এভাবে ব্রেড গ্রামে কোট করে নেব। তো কোট করা হয়ে গেলে এখন আমি একটি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দেব। আর অবশ্যই তেলটা একটু বেশি দিতে হবে, কারণ ডুবা তেলে না ভাজলে কিন্তু এই শাসলিকটা ভালো লাগবে না।
আমি কিন্তু একদম সহজভাবে আপনাদের সাথে এই ব্রেড শাসলিক রেসিপিটা শেয়ার করেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। তো দুইটা পাশে আমি উল্টে পাল্টে ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেব, আর লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে নামিয়ে নেব। আর এই ব্রেড শাসলিকগুলো কিন্তু ভাজতে খুব একটা সময় লাগে না। তো এভাবে কিন্তু আপনারা অবশ্যই ইফতারে অথবা বিকেলের নাস্তায় একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন, অসম্ভব মজাদার একটি রেসিপি। তো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি ব্রেড শাসলিকগুলো তুলে নেব। আর তুলে নেওয়ার সময় অবশ্যই একটি টিস্যুর মধ্যে তুলে নেবেন, যাতে এর এক্সট্রা তেল টিস্যুতে শুষে নেয়। তো আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।